আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর বাংলা টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা ষষ্ঠ অধ্যায়ের প্রথম পরিচ্ছেদের 10 নম্বর কাজটা দেখব, কবিতার কাঠামো বুঝি। আমি কোনো আগন্তুক নই কবিতাটি পড়ার পর নিচের ছকটি পূরণ করো। প্রথম কলামের জিজ্ঞাসাগুলোর জবাবে দ্বিতীয় কলামে লেখো। এ কাজের জন্য সহপাঠীদের সাথে আলোচনা করো এবং শিক্ষকের সহায়তা নাও। শিক্ষার্থীরা, আমি আশা করছি তোমরা এই কবিতাটি পড়ে নিয়েছো। পড়ার পর তোমাদের কি করতে হবে, এখানে দেখো বলছে যে অনুপ্রাসের উদাহরণ দাও, উপমার উদাহরণ দাও, লয়ের প্রকৃতি কেমন, ছন্দের ধরন কেমন, সেগুলোর জবাব আমাদের এই বক্সের মধ্যে লিখতে হবে। তো চলো আমরা এর সলিউশনটা দেখে নেই। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। অনুপ্রাসের উদাহরণ, আমি কোনো আগন্তুক নই কবিতায় অন্তমিল অনুপ্রাস নেই, শুধুমাত্র পুনরাবৃত্তি অনুপ্রাস রয়েছে। সুতরাং এখানে লেখা হয়েছে পুনরাবৃত্তি অনুপ্রাস। উদাহরণ 1, সাক্ষী এই জারুল জামরুল সাক্ষী। তো এই 1 নম্বর যেটি আমি লিখেছি, এখানে বর্গীয় জ, র এবং ল ধ্বনির পুনরাবৃত্তি ঘটেছে। 2 নম্বর লেখা হয়েছে পুবের পুকুর তার ঝাঁকড়া ডুমুরের ডালে স্থির দৃষ্টি। এই 2 নম্বর যে চরণটা লেখা হয়েছে, এখানে প এবং র ধ্বনির পুনরাবৃত্তি হয়েছে। 3 নম্বর লেখা হয়েছে সাক্ষী তার চিরল পাতার টলমল শিশির। এখানে র এবং ল ধ্বনির পুনরাবৃত্তি ঘটেছে। আশা করি তোমরা অনুপ্রাসের উদাহরণগুলো খুব সহজেই লিখে নিতে পারবে। এবার দেখব উপমার উদাহরণ। জ্যোৎস্নার চাদর ঢাকা। এখানে জ্যোৎস্নাকে চাদরের সঙ্গে তুলনা করা হয়েছে, এটি উপমা অলঙ্কার। এবার দেখব আমরা লয়ের প্রকৃতি কেমন। আমি কোনো আগন্তুক নই কবিতাটির লয় ধীর গতির। কবিতাটি দ্রুত বা মধ্যম গতিতে পড়লে স্মৃতিমধুর হয় না। এখন আমরা দেখব ছন্দের ধরন কেমন। কবিতাটি একটি অমিল কবিতা, এর চরণের শেষে কোনো মিল নেই। কবিতাটির লয় ধীরগতির। কবিতাটির প্রতি পর্বে কোনো নির্দিষ্ট মাত্রা সংখ্যা নেই। এ বৈশিষ্ট্যগুলোর আলোকে আমরা বলতে পারি কবিতাটি গদ্য ছন্দে রচিত। তো শিক্ষার্থীরা, আশা করি তোমরা এই ছকটি পূরণ করতে পারবে। আমরা পরবর্তী ভিডিওতে 6.1.11 জীবনের সঙ্গে কবিতার সম্পর্ক খুঁজি, এই প্রশ্নগুলোর উত্তর নিয়ে হাজির হব। শিক্ষার্থীরা, তোমরা ভালো থাকবে। আল্লাহ হাফেজ।